আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র যত তীব্র থেকে তীব্রতর হবে, কোরআনকে নিয়ে যত ষড়যন্ত্র তীব্র থেকে তীব্রতর হবে, ভাবতে হবে সেই জমিনটা ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আল ইসলাম ও সুলতান ইখওয়ানি তাওয়ামান, রাষ্ট্র এবং ইসলাম হলো যমজ দুটি সন্তানের মতো। যে রাষ্ট্রে ইসলাম থাকে না, যে রাষ্ট্রে ধর্ম থাকে না, জুদা হো দিন সিয়াসত সে তু রহ জতি হে চেঙ্গিজি, যে রাষ্ট্রে ইসলাম নাই সে রাষ্ট্র হয় চেঙ্গিস খানের স্বৈরাচারী শাসন। এজন্য সব জায়গায় ইসলাম থাকার দরকার আছে না নাই? আমার দেশের রাষ্ট্র ধর্ম কি? আমার দেশের প্রেজেন্ট সংবিধান, যে সংবিধান, সংবিধানের বাইরে কোনো কথা বলতেছি না, আমার দেশের প্রেজেন্ট সংবিধানের রাষ্ট্র ধর্মের নাম কি?
ইসলাম।
বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ইসলাম। আমরা ইসলাম চাই। ইসলাম যেখানে নাই সেখানে আমরাও নাই, ঠিক কি না? ইসলাম আছে আমরা আছি, ইসলাম নাই আমরাও নাই। ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, রাসূল আছেন যেখানে, আল্লাহ আছে যেখানে। ক্লিয়ার কথা। আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র যত তীব্র থেকে তীব্রতর হবে, কোরআনকে নিয়ে যত ষড়যন্ত্র তীব্র থেকে তীব্রতর হবে, ভাবতে হবে সেই জমিনটা ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করে নিয়েছে। টুডে এন্ড টুমরো, আমি আমার অবজার্ভ, আমি যতটুকু আমি বুঝতে পারছি, এদেশের আকাশে কালিমার পতাকা উড্ডীন হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কারণ বাতিল শক্তিদের আনাগোনা খুব বেশি দেখা যাচ্ছে। তারা চায় না ইসলাম সব জায়গায় থাকুক, ধর্ম তাদের পছন্দ না, তাদের রাষ্ট্র আগে আর আমাদের ধর্ম আগে, ঠিক কিনা? যে রাষ্ট্রে ধর্ম নাই সে রাষ্ট্রের কোনো দাম নাই, যে রাষ্ট্রে ধর্ম আছে সে রাষ্ট্রের দাম আছে। সবার প্রস্তাব শেষ, এমন একজন লোক প্রস্তাব নিয়ে যাচ্ছে যার ঘরও নাই, বাড়িও নাই, টাকাও নাই, পয়সাও নাই। আমার নবীজির কাছে প্রস্তাব নিয়ে যাচ্ছেন, গিয়ে সামনে দাঁড়ায় আছেন, সালাম দিয়ে চুপ করে বসে আছে। রাসূল বলেন, আলী সালাম দিয়ে চুপ করে বসে আছো কেন, কিছু কও। হুজুর কি যে কব নিজে বুঝতেছি না কিছু। কেন, তুমি কি বিয়ে করবা? হুজুর দিলে করা যায়। একটু আস্তে কন সুবহানাল্লাহ। রাসূল বলেন, বিয়ে করবা তুমি? হুজুর যদি দেন, আমার তো ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই। রাসূল বললেন যে কিছু তো থাকতেই হবে, মোহরানা দিতেই হবে, তোমার কাছে কিচ্ছু নাই। হুজুর যা আছে সাথে কি, এই যে তরবারি, এই যে ঢাল। রাসূল বললেন, তরবারি তো লাগবেই যুদ্ধে, ঢাল ছাড়াও যুদ্ধ হয়, ঢালটা বিছায় আসো, ঢালটা বিক্রি করে আসো। হযরত আলী দারুণ খুশি হলেন, রাসূল আমার এই অবস্থা দেখে রাজি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? মেয়ের বাপরা শোনেন, মেয়ের বাপরা শোনেন, যুবকরা আজকে খুব খুশি, হুজুর ভালো করে কর, তাড়াতাড়ি বিয়ে হোক, তাড়াতাড়ি বিয়ে হোক। ঠিক আবার বুড়ো কিছু লোক কয় বিয়ে করবেন নাকি বলেছেন স্যার।
আচ্ছা, আমার নবীজি বলছেন যাও বিক্রি করে আসো, ঢাল বিক্রি করে আসো। বিক্রি করতে গেছেন, বিক্রি করতে যায় বাজারে দাঁড়ানো হযরত আলীকে দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায় বলছেন, ও আলী, সাত সকালে বাজারে কেন, কি করবা? ঢাল বিক্রি করতে আসছি। হযরত ওসমান আফসোস করে বলছেন, আহারে, আসাদুল্লাহিল গালিবের তো ঢালের প্রয়োজন, তুমি ঢাল কেন বিক্রি করবা? কি হয়েছে, কি তোমার সংকট হয়েছে বলো? হযরত ওসমান এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে হযরত আলী বলছেন, ভাই ওসমান, আমার বিয়েটা ঠিক হয়ে গেছে। কার সাথে? আপনার শালীর সাথে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এই দিকে যে ওসমান জানেন না, হযরত আলী এটা বুঝতে পারেন নাই, তিনি আগে আগাম সংবাদটা দিয়ে দিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী মানুষ ছিলেন, ধনী সাহাবী ছিলেন। তিনি বললেন যে ঠিক আছে, ঢাল বিক্রি করতে হবে তোমার, ভালো কথা, কত দিরহাম নিবা? 500 দিরহাম নেব। ঠিক আছে, এই যে তোমাকে টাকাটা দিয়ে দিলাম, ঢাল আমাকে দিয়ে দাও। ঢালটা তিনি নিয়ে নিলেন খুব খুশি মনে। আমার নবীজির জামাই তিনি হয়ে যাবেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি স্বামী হয়ে যাবেন। অনেক বুক ভরা আশা নিয়ে তিনি টাকাগুলো নিয়ে তিনি দৌড় মেরে মেরে যাচ্ছিলেন নবীর দরবারের দিকে। পিছন থেকে ওসমান ডেকে ডেকে বলছেন, ওরে আলী, তুমি একা একা যাচ্ছ কেন? খালি হাতে যাচ্ছ কেন? আল্লাহর পথের একজন সংগ্রামী, একজন মুজাহিদের হাতে কি ঢাল থাক না থাকলে কি মানায় নাকি? আমি তোমার ঢালটা কিনে নিলাম, আবার তোমাকে হাদিয়া স্বরূপ এটা উপহার স্বরূপ দিয়ে দিলাম। টাকাও পেলেন, দিরহাম টাকাও পেলেন, ঢালও পেলেন। ঢালটা নিয়া, টাকাটা নিয়ে নবীর দরবারে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির হয়েছি। রাসূল বলছেন, মনে হয় তোমার ঢালটা বিক্রি হয় না। হুজুর, ঢাল বিক্রি হয়েছে। ঢাল বিক্রি হলে হাতে কেন ঢাল? হুজুর, এই যে টাকা, ঢালও পাইছি, টাকাও পাইছি, কার কাছে বিক্রি করেছে? হুজুর, যার কাছে বিক্রি করেছে সে আবার আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছে। কে? ওসমান। রাসূল মুসকে হাসি মেরে বলছেন, লোক আর খুঁজে পাও নাই। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। তুমি আর লোক খুঁজে পাও নাই, তুমি এমন ব্যক্তির কাছে গেছো যার সঙ্গে পরামর্শ করার সুযোগ নেই। দুনিয়ার এই সমস্ত বস্তুগত বিষয় নিয়ে কোনো গন্ডগোল করা যাবে না। আমার নবীজি মেয়েকে বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার পর নবীজির ঘুম হয় না। নবীজি মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়া নবীজির অস্থিরতা কাটে না। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীজি আমাকে তার কাছ থেকে দূরে রাখেন নাই। তিনটা দিন পার হতো না, রাসূল ফাতিমাকে না দেখলে অস্থির হয়ে যেতেন। মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু মেয়েটাকে কাছাকাছি রেখে দিয়েছেন। ঘর ছিল না, বাড়ি ছিল না। একদিন এসে বলছেন, আব্বা জান, আমার তো কোনো ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, কাজের মানুষটাও নাই, আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন, কাজের একটা মানুষ আমাকে দিয়ে দেন, হাসান হোসেনকে নিয়ে আমি একা পারছি না। আমার নবীজি বলছেন, ফাতিমা রে, তুমি যদি কাজের মানুষটা চাও, তোমার কাজের মানুষ বরাদ্দ হয়ে যাবে। সম্পদ চাইলে সম্পদ তোমার বরাদ্দ হয়ে যাবে। আবার নবীজি জায়নামাজটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে জায়নামাজের নিচে বহু দামি দামি মণি মুক্তা খচিত সব চকচক করছে, সামনে জ্বলতেছে। রাসূল বলছেন, ফাতিমা এইগুলো চাও না আল্লাহর জান্নাত চাও? আল্লাহর জান্নাত চাই। সঙ্গে সঙ্গে রাসূল বলেন, ফাতিমা কাজের মানুষের প্রয়োজন হবে না, আমি তোমাকে একটা আমল শিখাইয়া দিচ্ছি। সকালবেলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তুমি 33 33 37 বার 100 বার বলবে। সন্ধ্যাবেলা তুমি আমলটা করবে, তোমার বাড়ির সমস্ত জটিল কাজগুলো আমার আল্লাহ সহজ বানায়া দিবেন তোমার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা, প্রসঙ্গ যখন আসবে একটু আপনাদেরকে শোনায় দিচ্ছি। আমার মায়েরা, আমার ভাইয়েরা, ওই যে ফাতিমা স্বামীর ঘরে চলে গেলেন, ঘর ছিল না খোটা দেন নাই, বাড়ি ছিল না খোটা দেন নাই, টাকা ছিল না, পয়সা ছিল না, না খেয়েও থেকেছেন। ছেঁড়া কাপড় অনেক সময় পরতে হয়েছে। ছেঁড়া কাপড় পরে একদিন নবীর সামনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দাঁড়ানো আছেন। নামাজের সময় হয়ে গেছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে নামাজ পড়ছিলেন। আমার নবীজি তার নামাজের দৃশ্য দেখে একটু মনক্ষুণ্ণ হলেন। নামাজটা শেষ হওয়ার পরে আমার নবীজি আস্তে করে বলছেন, ফাতিমা রে, তুমি তো যুবতী মেয়ে, তুমি বসে বসে নামাজ পড়ো কেন? দাঁড়িয়ে নামাজ পড়ার তোমার সক্ষমতা আছে, বসে নামাজ পড়ছো কেন? এটা তো উচিত নয়। এবারে ফাতিমা বলছেন, আব্বা জান, বসে থেকে নামাজ পড়ার কারণ হলো আপনি তো মানা করেছেন স্বামীর বিরুদ্ধে যেন কোনো অভিযোগটা না আসে। আপনার মেয়ের পরনে যে জামাটা আছে, সেই জামার পিছন সাইডে সেনাযুক্ত একটা অংশ আছে। আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে যাই, সেরাযুক্ত অংশটুকু আপনার চোখের সামনে পড়ে যাবে। আমার স্বামীর এতটুকু দুর্নাম আপনার সামনে প্রকাশ পাক আমি চাই না, এই মনে করে বসে বসে আমি নামাজ আদায় করতেছি। আমার ভাইরা, আমার মায়েরা, সুখ শান্তি সম্পদে নয়, সুখ শান্তি হলো আল্লাহর ইবাদতের ভিতরে। জোরে বলি সুবহানাল্লাহ। যত বড় বড় আপনি ধনী দেখেন না কেন, ঢাকার ধানমন্ডিতে গুলশান বাড়ি দাঁড়ায় থাকি, সুখ নাই শান্তি নাই, টাকা থাকলে সুখ শান্তি হয় না। আবার দেখবেন গ্রামের একটা কুটির ঘরের মধ্যে থাকে, নামাজ স্বামী স্ত্রী আদায় করে, ওই কুটির ঘরটাই জান্নাতের টুকরায় রূপ নিয়ে নেয়। বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, কথা বলতে নিয়ে বহুদূর পর্যন্ত চলে গিয়েছিলাম। 10টা আমল আমরা, 8টা আমল আমরা করব, 8টা গুণ আমরা অর্জন করব। এক নম্বর হলো একটা দেহের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ চোখের আমরা হেফাজত করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। চোখের হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের 30 নম্বর আয়াতে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জোরে বলুন আল্লাহু আকবার।
আবার নারীদেরকে বলা হচ্ছে অকুল্লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন চক্ষুটাকে তোমরা নিয়ন্ত্রণ করো, নিম্নগামী করো। নারীকেও বলা হচ্ছে, পুরুষকে বলা হচ্ছে। পর্দাটা কি শুধু নারীর জন্য না পুরুষের জন্য? বলেন, নারীর জন্য না পুরুষের জন্য? নারী এবং পুরুষের জন্য পর্দা। পর্দার হুকুম আগে আল্লাহ রাব্বুল আলামিন নারীকে দিয়েছেন না পুরুষকে দিয়েছেন? পুরুষকে দিয়েছেন। কাকে দিয়েছেন বলেন? ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক পুরুষ জাতিকে আগে বলেছেন তোমরা তোমাদের চোখকে আগে নিম্নগামী করো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে হবে। আরেকটা অঙ্গকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা হলো লজ্জাস্থান। লজ্জাস্থানের যারা হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাআরিজে একটা আয়াতেও সুন্দর করে ব্যাপারে বলেছেন, যারা নামাজি হবে তারা আরেকটা গুণে গুণান্বিত হবে, সেটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। জোরে বলুন আল্লাহু আকবার। তারা কি হবে? নিজের লজ্জাস্থানের তারা হেফাজত করবে। এই লজ্জাস্থান দিয়ে অবৈধ কোনো খাতে তার জীবনটাকে নষ্ট করবে না, যৌবনকে নষ্ট করবে না। আল্লাহ রাব্বুল আলামিন যৌন ক্ষুধা দিয়েছেন, যৌন ক্ষুধা মেটানোর জন্য ব্যবস্থা দিয়েছেন। সেই ব্যবস্থাটা হতে হবে বৈধ না অবৈধ? আসতে বলবেন না, বৈধ না অবৈধ? স্ত্রী স্বামীর জন্য হালাল না হারাম? আসতে বলবেন, হালাল না হারাম? স্বামী স্ত্রীর জন্য হালাল না হারাম? এদের কোনো পর্দা আছে নাকি? এদের কোনো আড়াল আছে নাকি? এদের কোনো আড়াল নাই, এদের কোনো পর্দা নাই। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। সে তোমার পোশাক, তুমি তার পোশাক। তোমরা মহব্বতের গভীরতায় চলে যাও, তোমরা তোমাদের প্রেমের গভীরতায় চলে যাও। শুধুমাত্র যৌন চরিতার্থ উদ্দেশ্য করে বিয়ে করা যাবে না। সম্মান সন্তান চলে আসবে, সন্তান প্রজন্ম চলে আসবে, তাদেরকে তোমরা বড় করো। বিয়ে করার উদ্দেশ্য, বিয়ে করার আগে চিন্তা করতে হবে আমার সন্তানকে আমি কেমন করে গড়ে তুলব। বিয়ে করার পূর্বেই সিদ্ধান্ত নিতে হবে আমার পরিবারটা কেমন পরিবার হবে, এই চিন্তা মাথায় আগে তৈরি করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি তোমার লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারো, আমি তোমার জন্য জান্নাত বরাদ্দ করব। জোরে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার দৃষ্টি, এক নাম্বার কি? চোখ, চোখকে নিয়ন্ত্রণ করব। নাম্বার দুই হলো লজ্জাস্থানকে আমরা হেফাজত করব। জোরে বলি ইনশাআল্লাহ। পাপ হয়ে যায়, পাপ যে হবে না তা না। অনেক যুবক তোমার যৌবনকে নষ্ট করে ফেলেছো, তওবা করো, চোখের পানি ফেলে কাঁদো, সেজদায় পড়ে কাঁদো, আর বলো জীবনে আর পাপ করব না, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। এটা কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তুমি আমার কাছে তওবা করো, তোমার কত বড় গুনাহ আছে, আমার রহমত তার চেয়ে অনেক বড়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের গুনাহ বড় না আল্লাহর রহমত বড়?
গুনাহ বড় না আল্লাহর রহমত বড়? আল্লাহর রহমতটা বড়। আল্লাহর রহমতের আমরা আশা করি, আমরা আল্লাহর রহমত চাই। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কার রহমত চাই? আল্লাহর রহমত চাই। গুনাহ হয়ে যেতে পারে, গুনাহ কেন হবে না? অনেক সাহাবীর ইতিহাস যদি আমরা ঘাঁটতে যাই, অনেক কিছুই হয়ে গেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেছে। একজন মহিলা সাহাবী জেনার কাজে জড়িয়ে পড়েছিলেন। জেনার কাজ করার পরে তার মধ্যে অনুশোচনা চলে এসেছে। আমার নবীর সামনে একদিন দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার লজ্জাস্থান হেফাজত করতে পারি নাই, আমি একজন বিবাহিতা নারী, আমি তো জেনার কাজে নিজেকে জড়িয়েছি, আমি তো গুনার কাজ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই কাল হাসরের ময়দানে আমি যেন জেনাকারিনীর কাতারে দাঁড় না হই, যার শাস্তি দুনিয়াতে হয়ে যাক, আখিরাত আমার জন্য ক্লিয়ার হয়ে যাক। রাসূল বলেন, তুমি জেনা করো নাই? না হুজুর, আমি জেনা করেছি। না, তুমি জেনা করো নাই? না হুজুর, আমি জেনা করে ফেলেছি। আমার নবীজি তিনটি বার মানা করার পরও তিনি বলছেন, হুজুর আমি সত্যি জেনা করে ফেলেছি। রাসূল বলেন, জেনা যদি করেই থাকো, পেটে কোনো সন্তান চলে আসছে নাকি? হ্যাঁ আসছে। পেটে যদি সন্তান চলে এসে থাকে, সন্তান তো কোনো অপরাধ করে নাই, সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত তোমার উপরে কোনো আইন কার্যকর করা যাবে না, যাও বাড়িতে যাও। মহিলা চলে গেলেন, সেজদায় পড়ে কাঁদেন, চোখের পানিতে যায় নামাজ ভিজে ফেলেন। 9টি মাস চলে গেল, সন্তান ডেলিভারি হয়ে গেল। সন্তান ডেলিভারির একদিন, দুদিন, তিন দিন, তিন দিন, দুদিন, চার দিন পরে নয়, মাত্র একটা দিন পরে ওই মহিলা সাহাবী করলেন কি, নবীর দরবারে গিয়ে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান ডেলিভারি হয়ে গেছে, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। বিবাহিত নারী যদি জেনার কাজে লিপ্ত হয়, বিবাহিত কোন পুরুষ যদি বিবাহের কাজে লিপ্ত হয়, আল্লাহর হুকুম হলো ওই পুরুষের ওই নারীর পৃথিবীতে বেঁচে থাকার কোন অধিকার থাকতে পারে? থাকতে পারে? থাকতে পারে না। আল্লাহ তাআলার এই বিধানটা কে দিয়েছেন? আসতে বিধানটা কে দিয়েছেন? এই বিধান যে মানে না সে কি? আসতে বলবেন, সে কি? এই বিধানগুলো মানতে চায় না এমন কিছু কুলাঙ্গার আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই বিধানগুলো তারাই মানতে চায় না যারা জেনার কাজে লিপ্ত হয় নিজেকে। সম্মানিত ভাইয়েরা, সমাজ থেকে জেনা, সমাজ থেকে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ বন্ধ করার জন্য হাজারো আইন রচনা করেন, কোনো লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত ওহীর বিধান সমাজে চালু না হবে। কোরআনে বিধান আছে না নাই? কোরআনে আইন কানুন আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, 12টা বেজে গেছে, অনেকে উঠে যাওয়ার মানসিকতা নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। আসুন দোয়া করে দিই নাকি? যদি কেউ উঠতে চান কোনো কথা নাই, জোর করে ধরবেন, আস্তে করে বসায় দিবেন, কোনো ওঠা উঠি নেই। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
জি, এই তো আমি একজন পাইছি। জি ঠিক আছে, ঠিক আছে, সবাই বসুন, কেউ উঠবেন না। আল্লাহ তুমি সবাইকে থাকার তৌফিক দিয়ে দাও। আর আমি যদি 10টা মিনিট সময় নিই আমাকে দিবেন না? আরো দিবেন? কিছু সময় দিবেন? আমি আজকে খুবই খুশি এই এলাকার মানুষের উপরে যে একজন লোক নড়াচড়া করেন নাই। বলি আলহামদুলিল্লাহ। দুজন উঠেছেন, 10 জন বসেছেন। বলি আলহামদুলিল্লাহ। একদম কানায় কানায় পরিপূর্ণ, হাতে পাখা নিয়ে হাত পাখার বাতাসও গ্রহণ করছেন, কোরআনের রুহের খোরাক মেটানোর জন্য কোরআন আলোচনাগুলো শুনছেন। বলি আলহামদুলিল্লাহ। আমি কয়টা গুণের কথা বলেছিলাম? বলেন কয়টা গুণের কথা? একটা হচ্ছে দৃষ্টিকে আমরা নিয়ন্ত্রণ করব, জোরে বলি ইনশাআল্লাহ। লজ্জাস্থানকে হেফাজত করব, জোরে বলি ইনশাআল্লাহ। জবানকে ঠিক রাখবো। কি কি ঠিক রাখবো বলেন? সব নড়ে যাবে, জবান নড়বে না, জোরে বলি ইনশাআল্লাহ। যার জবান ঠিক তার ঈমান ঠিক, যার জবান ঠিক তার ঈমান ঠিক। অনর্থক বাজে কথা মুখে আনা যাবে, মুখে আনা যাবে। আত্মশুদ্ধি আমরা অর্জন করব, ইখলাস নিয়ে আসবো। যা করব কার জন্য? দান করব কার জন্য? ওজনে হেরফের করব কার জন্য? হ্যাঁ হ্যাঁ, ওজনে হেরফের করা যাবে? জমির আইল ঠেলা যাবে? দুপচাচিয়া তালোড়ায় এগুলোতে মনে হয় আইল ঠেলা ঠেলে হয় না। হ্যাঁ, আইল ঠেলা ঠেলে হয়? আইল ঠেলা ঠেলি হয়, হয় হোক, বেশি করে বহুত ঠেলা ঠেলি করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলো করা যাবে না। এগুলো কি ইমানদারের কাজ? ইমানদার এগুলো করতে পারে না। ওজনে কম বেশি করা যাবে না। অনেকদিন আগে আমি মাছের বাজারে গেছি মাছ কিনতে। তো মাছ কিনবো, তো এক মাছ বিক্রেতা আমার দিকে তাকায় একটা লম্বা সালাম দিয়ে দিল, হুজুর আমি আপনার দারুণ ভক্ত, আমি আপনার ওয়াজ শুনি। বলতেছে না মাছ কেনেন। আমি ভাবলাম যে আমার পরিচিত যেহেতু, যাই তার কাছে গেলাম। সে আমাকে মাছ ওজন করে দিল। আমি বললাম যে আমাকে যা দিবা ওজন ঠিকঠাক করে দিও। হুজুর কি কন, আপনাকে মহাব্বত করে একটু বেশি করে দেব। দেখি যে সে আমাকে একদম ধরলো এরকম করে পাল্লা একদম ডান দিকে হেলে গেল। মনে করলাম, মনে হলো যে 300-400 গ্রাম যেন বেশিই পড়লো। তো বললাম ভাই তুমি আমার এরকম করে মহাব্বত করলে তো তুমি তো লস, তোমার লস হয়ে যাবে। হুজুর দোয়া করে দিও। আমি খুব খুশি হলাম, ঠিক আছে বেচারা। দেখি তো আমি মাছটা নিয়ে ভাবলাম দেখি তো বেচারা কতটুকু বেশি দিল, পরে আমি এই টাকাটা এক্সট্রা করে দিয়ে যাব। ব্যাস আমি এই নিয়তে করলাম কি, মাছটা নিয়ে অন্য একটা বাটখারে মাপ দিলাম। মাপ দিয়ে দেখি আরো 300 গ্রাম নাই। কি কথা কি বুঝতেছেন? তাহলে এটা কি ইমানদারের লক্ষণ?
এটা কি জবান ঠিক আছে? জবান ইখলাস আছে? আত্মশুদ্ধি আছে? না, এগুলোকে নিয়ে আসতে হবে। আর আমরা নাম্বার 6 হলো আমরা বিনয়ী হব। আমরা কি হব? অনেক লম্বা লম্বা কথা ছিল, আয়াত ছিল, রেফারেন্স ছিল, আমি কথাগুলো বলতে পারলাম না, কারণ একটা লোকমা চলে এসেছে, এটা সঠিক লোকমা, কারণ ওয়াজ আগে না নামাজ আগে? নামাজটা আগে। বিনয়ী হব আমরা, আমরা কখনো কর্কশ হৃদয়ের হব না। কেউ আমাকে থাপ্পড় মেরেছে, আমি একটা মুচকি হাসি দিয়ে, এটা ব্যক্তিগত, সে আমাকে থাপ্পড় মেরেছে, আমি তাকে মাফ করে দিলাম, আল্লাহ তাকে মাফ করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কঠোর হব না বিনয়ী হব? বলেন, কঠোর হব না বিনয়ী হব? বিনয়ী হব। আমাদের নম্র আচরণ হবে, আমরা উগ্র হব না, আমরা মেজাজের ভারসাম্যহীন হব না, আমরা ধৈর্যহীন হব না, আমরা খেপবো না, আমরা প্রতিশোধ নেব না, আমরা মাফ করে দেব। ঠিক কি না? আমরা মাফ করে দেওয়ার জাত। রাসূল মক্কা বিজয় করে প্রতিশোধ নিয়েছেন না মাফ করে দিয়েছেন? মক্কার মানুষ তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে, আর রাসূল সেই ঘাড় ধাক্কা করে দেওয়া মানুষগুলোকে মাফ করে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার দেশে ক্ষমার নীতি না প্রতিশোধের নীতি? যারা প্রতিশোধের নীতির আন্দোলন করে, রাজনীতি করে, তাদেরকে জুতা মারি আমরা। ওগুলোকে আমরা মানি না, ওগুলোকে আমরা মানি না। আমরা ক্ষমার নীতি অবলম্বন করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। চরিত্রকে আমরা সুন্দর করে গড়ে তুলব, এই গুণগুলো আমরা অর্জন করব, তাওয়াক্কুল করব জীবনের সকল জায়গায়। কার উপরে? পরীক্ষা আসবে, এই পথে পরীক্ষা আছে না নাই? ঈমান মানে পরীক্ষা। ইসলাম মানা মানে কি? ইসলাম মানা মানে হচ্ছে হিংস্র জঙ্গলের ভিতরে হিংস্র জন্তুর সামনে নিজেকে ছেড়ে দেওয়া। এটা হচ্ছে ইসলাম গ্রহণ করার ফলাফল। অনেক নবীকে দুই টুকরা করা হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হয়েছে, মাথা নত করেছেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিনার অপবাদ দিয়া জোরপূর্বক জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাতিল শক্তির কাছে মাথা নত করেছেন? মাথা নত তারা করেননি। ভরসা করেছেন কার উপরে? কার উপরে? অতএব এই পথে বাধা বিপদ আছে না নাই?
আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ? জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত।
কার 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 হিম্মত? আল্লাহ। আল্লাহর শক্তি আমার শক্তি, ঠিক কি না? আমরা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। নাম্বার 8 হচ্ছে জীবনের সকল জায়গায় আমরা ভরসা করব কার উপরে? আর সে আল্লাহর উপরে আমরা ভরসা রেখে চোখের পানি ফেলে কাঁদবো। বলেন, হাসবো না কাঁদবো? আমাদের হাসার পরিমাণ বেশি হবে না কাদার পরিমাণ বেশি হবে? সেটা কি নর্মাল টাইমে না তাহাজ্জুদে? বলেন, নর্মাল না তাহাজ্জুদে? শুরু করেছি কি নামাজ দিয়া? তাহাজ্জুদ নামাজ দিয়ে শুরু করেছি। আমরা এই আমলটা নিয়মিত করার চেষ্টা করব। আজকে সামাজিক ব্যক্তিগত জীবনের পরিবর্তনকে সামনে রেখে কিছু কথা আমি বলার চেষ্টা করলাম। আল্লাহ তুমি সবার জীবনে এগুলো আমল করার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তবে একটা কথা বলে যাই, আর কোনো অসুবিধা? ফজর পড়বেন? কোনো আপত্তি? কোনো অসুবিধা? নামাজ কাজা হবে না তো? জি, আল্লাহ তুমি সবাইকে কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কিছু কথা আমার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি জি, আলহামদুলিল্লাহ। কেউ যাবেন না। আমি দীর্ঘদিন পর, গত বছর তো বগুড়া জেলায় মাহফিল হয়নি না, গত বছর করোনা, এই জন্য আমরা মাহফিল করিনি। বগুড়া জেলায় মাহফিল ছিল না, হয় নাই গত বছর। এবছর করোনা নাই। করোনা আছে নাকি? হ্যাঁ, করোনা কোথায়? সাতবক জমিনে না নিচে না উপরে, কোথায় আল্লাহ জানে। যাক, যা আছে আছে থাকুক। করোনা একটা রোগ আছে, গোটা পৃথিবীতে আছে। তবে যাদের মধ্যে উজু আছে তাদের মধ্যে রহমত আছে। বলি আলহামদুলিল্লাহ। করোনা রোগের এক নম্বর ওষুধ হচ্ছে ওযু। এক নম্বর ওষুধ কি? ওযু। ওযু করবেন, আপনি ফ্রেশ হয়ে যাবেন। হাত ধোয়ার দরকার, হাত ধুলে করোনা যাবে না। খালি কয় না হাত ধোয়া আছে না এরকম হাত ধোয়া? হাত ধুয়ে কি ওযু হয়? শুধু হাত ধুয়ে ওযু হয়? ওযু করবেন, রহমত প্রাপ্ত হবেন, ব্যাস, করোনা কাছে আসবে না। জোরে বলি ইনশাআল্লাহ। করোনা দিয়েছেন কে? আবার ওযুটা দিয়েছেন কে? করোনাও আছে, ওযুও আছে। করোনা নাই, ওযুও নাই, নাকি? হ্যাঁ, ভালো করে কন। করোনা আছে, ওযু আছে, করোনা থাকবেই। ওই করোনা দূর করার জন্য ওযু করতে হবেই, ঠিক কি না? ওযু করবেন, সব শেষ, থাকবে না। জোরে বলি ইনশাআল্লাহ। ওযু শুধু নামাজের জন্য না, ওযু পবিত্রতার জন্য, ওযু পরিচ্ছন্নতার জন্য, ওযু অসুখ থেকে রোগ থেকে বাঁচার জন্য। বলি আলহামদুলিল্লাহ।
কি সুন্দর আল্লাহ পাক পদ্ধতি দিয়ে দিয়েছেন। তো করোনার জন্য গত বছর মাহফিল হয়নি, বগুড়া জেলায় উত্তরবঙ্গে অনেক মাহফিল হয় নাই। তো এবছর মাহফিল শুরু হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। দুপচাঁচিয়ার প্রশাসনকে ধন্যবাদ, তারা মাহফিলটার জন্য অনুমোদন দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মাহফিল এখানে চেয়ারম্যান মহোদয় আসছেন, অনেকে এসেছেন। আল্লাহ তুমি সবার খেদমতকে অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করো। মোহাম্মদ সাখাওয়াত ভাই, আমি আর কোনো ভূমিকা দিলাম না, আমি তো কালেকশন পারি না, আবার কালেকশন যদি টান মারা শুরু করি মেয়েরা নাকের ফুল কানের ফুল সব দিয়ে যাবে, কিন্তু ওইদিকে যাব না, আমি টানাটানি করবো না। সূরাতুল মাআরিজের বেশ কিছু আয়াতকে সামনে রেখে মানব জীবনে যে সমস্ত গুণ অর্জন করা দরকার সেই গুণাবলীকে সামনে রেখে কিছু আলোচনা করে কাঙ্গাল ফিকিরের মতো তোমার দরবারে দুটি হাত পেতে আছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব রে, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো, কিন্তু মার ঘরে মাকে পাবো না, বাবার ঘরে বাবাকে পাবো না। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের মার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছে। সে আব্বা আম্মা যারা চলে গেল, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ তাআলা, মা ডাকের মধ্যে যে কি মধু আছে।